রাত ৩টায় কবরস্থান, পর্ব 77। মায়া চারপাশের অন্ধকারের দিকে তাকিয়ে বুঝতে পারছিল কবরস্থানের অভিশাপ শেষ হতে চলেছে, কিন্তু তার মনের ভেতরে অজানা এক ভয় ক্রমশই বাড়ছিল। তলোয়ারটা শক্ত করে ধরে সে ধীরে ধীরে কালো গাছটার কাছে গেল। গাছটা যেন ধীরে ধীরে জীবন্ত হয়ে উঠছিল, শিকড়গুলো মাটির ভেতর থেকে উঠে আসছিল। কণ্ঠটা আবার ভেসে এলো, তুই যে তোর রক্ত দিতে চাইছিস সেটা সহজ সিদ্ধান্ত নয়। একবার ভেবে দেখ, সত্য জানার পর সেই ভার কি তুই নিতে পারবি? মায়া কাঁপা গলায় বলল, যাই হোক, আমাকে এই সত্য জানতেই হবে। আমার ভাগ্য আমি লিখব, আর পিছিয়ে আসব না। গাছের শিকড়ের একদম কাছে দাঁড়িয়ে সে তলোয়ারটা শিকড়ের দিকে তাক করল, কিন্তু ঠিক সেই মুহূর্তে চারপাশটা কেঁপে উঠল। মাটির নিচ থেকে যেন হাজারো আত্মার আর্তনাদ ভেসে এলো। মায়া পিছনে তাকালো, কবরগুলো একের পর এক ফেটে যাচ্ছে। প্রতিটা কবর থেকে কালো ধোঁয়ার মতো ছায়ামূর্তি বের হয়ে আসছে। তারা সবাই মায়ার দিকে এগিয়ে আসছে। তাদের চোখে ছিল শূন্যতা, কিন্তু মুখগুলোতে ছিল যন্ত্রণা। মায়া আতঙ্কিত হলেও নিজের অবস্থান থেকে এক পাও নড়ল না। সেই কণ্ঠ আবার বলল, তুই তো নিজেকে মুক্ত করতে চাস, কিন্তু তোকে জানতে হবে, মুক্তি মানেই সব শেষ নয়। তোর এই আত্মত্যাগের মূল্য তোর জীবনের চেয়েও অনেক বেশি। মায়া চিৎকার করে বলল, তাহলে বলো, আমি কিভাবে মুক্তি পাব? কিভাবে এই অভিশাপ ভাঙব? সেই মুহূর্তে গাছের শিকড় থেকে একটি আলো বেরিয়ে এসে মায়ার চারপাশে ছড়িয়ে পড়ল। আলোটা যেন তাকে অদ্ভুত এক জায়গায় নিয়ে গেল। মায়া বুঝতে পারল সে আর কবরস্থানে নেই। মায়া দেখল সে এক নতুন জগতে এসে পৌঁছেছে। চারপাশে সব কুয়াশা আর ধোঁয়ায় ঢেকে আছে। হালকা আলোর রেখা ভেসে আসছে দূরে কোথাও থেকে। সে আলোর দিকে এগোতে থাকলো। কিছুক্ষণ পর মায়া দেখতে পেল একটা পুরনো দরজা। দরজার গায়ে লেখা ছিল অদ্ভুত এক ভাষা, যা সে কোনোদিন দেখেনি। দরজার সামনে দাঁড়াতেই একজন নারী ছায়া ধীরে ধীরে তার সামনে স্পষ্ট হতে লাগলো। নারীটা বলল, তুই এখানে এসেছিস মায়া, কিন্তু এই পথ সহজ নয়। তুই যদি সত্য জানতে চাস তবে নিজের অতীতকে মেনে নিতে হবে। তুই কি প্রস্তুত? মায়া বলল, হ্যাঁ, আমি প্রস্তুত। আমি জানি যাই হোক আমাকে নিজের দায়িত্ব পালন করতে হবে। নারীটা ধীরে ধীরে মায়ার দিকে হাত বাড়িয়ে বলল, তোর রক্তই কেবল এই অভিশাপ ভাঙতে পারবে। কিন্তু তুই কি জানিস এই রক্তের দামে তোকে কি দিতে হবে? মায়া চুপ করে দাঁড়িয়ে রইল। তারপর বলল, আমি আমার আত্মত্যাগের ভয় পাই না। সত্য জানার জন্য আমি যে কোনো কিছু করতে রাজি আছি। মায়া দরজাটা খুলতেই চারিদিকে ঝড়ের মতো বাতাস বইতে লাগলো। সেই বাতাসের মধ্যে মায়া দেখতে পেল তার পূর্বপুরুষদের মুখ। তাদের চোখে ছিল অনুশোচনা। মায়া বলল, তোমরা সবাই ভুল করেছো, আমি তোমাদের ভুল শুধরাবো। তারপর সে শিকড়ের কাছে গিয়ে তলোয়ার দিয়ে এক আঘাতে কেটে ফেলল শিকড়টা। গাছটা গর্জন করে উঠল। মায়ার শরীর থেকে রক্ত ঝরতে লাগলো। রক্ত মাটির ভেতর মিশে গাছের অভিশাপ ধীরে ধীরে শেষ হতে থাকলো। কিন্তু গাছ ধ্বংস হওয়ার সঙ্গে সঙ্গে মায়া হঠাৎ দেখতে পেল আকাশে কালো ধোঁয়ার মধ্যে একটা অদ্ভুত ছায়া তৈরি হচ্ছে। সেই ছায়া বলল, তুই আমাকে মুক্ত করেছিস, কিন্তু তুই জানিস না এই মুক্তির আসল মূল্য কি। মায়া অবাক হয়ে বলল, তুই কে? তোর উদ্দেশ্য কি? ছায়াটা মুচকি হেসে বলল, সত্যি জানতে চাইলে সামনে এগোতে থাক, এখন তো যাত্রা মাত্র শুরু হলো। মায়া আবার কবরস্থানে ফিরে এলো। তার শরীর ক্লান্ত, কিন্তু মনের ভেতর ভয় আর কৌতূহল একসঙ্গে কাজ করছিল। সে জানতো তার কাজ এখানে শেষ হয়নি। মায়া চুপ করে নিজের মনকে বলল, আমার যাত্রা সত্য জানার, যতই কঠিন হোক আমাকে শেষ পর্যন্ত যেতেই হবে। ঠিক সেই মুহূর্তে কবরস্থানের এক কোণ থেকে ভেসে এলো অদ্ভুত এক শব্দ। মায়া ঘুরে তাকালো, শব্দটা যেন তাকে ডাকছে। মায়া যাত্রা সত্যি কি এখানে শেষ, নাকি শুরু হলো নতুন এক ভয়ঙ্কর অধ্যায়? জানতে আমাদের সাথেই থাকুন। রাত ৩টায় কবরস্থানের রহস্য আরও গভীরে যেতে চলেছে। তো এই গল্পটি যারা শেষ পর্যন্ত দেখেছেন, আপনাদের কাছে কেমন লেগেছে গল্পটা কমেন্টে জানিয়ে যাবেন। যদি ভালো লেগে থাকে একটা Like দিয়ে যাবেন। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখেন। আমরা প্রতিনিয়ত আমাদের চ্যানেলের ভেতরে এরকম রহস্যময় ভয়ঙ্কর গল্প নিয়ে আসি। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।